এটা বিশ্বের সবচেয়ে ছোট দেশ। অবাক হওয়ারই কথা, এ দেশ মাত্র দুটো পিলারের উপর দাঁড়িয়ে আছে গভীর সমুদ্রের মাঝখানে। দেখে হাস্যকর মনে হলেও এদেশে যেতে আপনার পাসপোর্ট লাগবে। জানলে অবাক হবেন, এদেশের আলাদা টাকাও রয়েছে। তাহলে গভীর সমুদ্রের মাঝখানে এই দেশ কে বানালো, আর কি বা রয়েছে এই দেশের ভিতরে? ব্যাডমিন্টন মাঠের মতো একটা জায়গাতে কিভাবে একটি দেশ বানিয়ে ফেললো সেটা আমারও প্রশ্ন। তবে এই দেশে না আছে কোনো সেনাবাহিনী, না আছে বড় কোনো মার্কেট, না আছে কোনো জেলখানা বা কোর্ট। যদিও এই দেশের জনসংখ্যা মাত্র সাতাশ জন। কে অপরাধ করবে আর কে কাকে জেলে দিবে? অদ্ভুত এই দেশটার নাম সিল্যান্ড। এটার আয়তন মাত্র পাঁচশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। মোটামুটি একটা বড়সড় ফেরির মতো আর কি। তবে এটা ভেসে থাকে না, এটা দাঁড়িয়ে আছে দুইটা বিশাল লোহার পিলারের ওপর। আশেপাশে কয়েক শত কিলোমিটারের মধ্যে কোনো দ্বীপ বা কোনো ঘরবাড়ি নেই, চারদিকে শুধু পানি। তবে এখানে যেতে হলে আপনাকে হেলিকপ্টারে করে অথবা বিশেষ নৌকায় করে যেতে হবে। এই প্ল্যাটফর্মের উপর দিকে একটা হেলিকপ্টার ল্যান্ডিং প্যাড রয়েছে। তবে মজার ব্যাপার হচ্ছে আপনি চাইলেই সে দেশে যেতে পারবেন না। সে দেশে যাওয়ার জন্য আপনার দরকার হবে পাসপোর্ট, ভিসা। আপনি অনলাইনে বসেই সে দেশের ভিসার জন্য আবেদন করতে পারবেন। এদেশে তেরোটা বেডরুম, চারটা বাথরুম, তিনটা কিচেন ও চারটা স্টোর রুম রয়েছে। জানলে অবাক হবেন, সেখানে একটা ছোট ব্যাংকও রয়েছে। সেখান থেকে আপনি সে দেশের মুদ্রা কিনতে পারবেন, কারণ এ দেশটা ছোট হলেও এ দেশের আলাদা মুদ্রা রয়েছে। অনেক পর্যটক তাদের এই মুদ্রা কিনে নিয়ে যায়। রয়েছে ছোট একটি দোকান, যেখানে কিছু জরুরি খাদ্য সামগ্রী কিনতে পাওয়া যায়। এই পুরো দেশে বিদ্যুৎ সাপ্লাই দেয় সোলার প্যানেল ও একটি জেনারেটর। এই দেশটা ছোট হলেও আপনি চাইলেই এদেশের নাগরিকত্ব কিনতে পারবেন। এজন্য আপনাকে খরচ করতে হবে প্রায় পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি। অনলাইনে গিয়ে টাকা দিলেই তারা আপনাকে পিডিএফ এ পাসপোর্ট, সনদপত্র আর বংশগত উপাধি দিয়ে দিবে। জানলে অবাক হবেন, এদেশের আলাদা একটা ফুটবল টিম রয়েছে, যারা আন্তর্জাতিক ম্যাচও খেলেছে, তাও আবার নিজেদের জার্সি পরে। চলুন এবার আপনাদের বলি সমুদ্রের মাঝখানে এই দেশটা কে বানালো আর কিভাবে সমুদ্রের মাঝখানে একটা প্ল্যাটফর্মকে আস্তা একটা দেশ বানিয়ে ফেললো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন একের পর এক সমুদ্রের মাঝখানে বিশাল বিশাল প্ল্যাটফর্ম বানায় শত্রুদের ঠেকানোর জন্য। আর এর মধ্যে একটা ছিল এই সিল্যান্ড। এটা মূলত ইংল্যান্ডের উপকূল থেকে বারো কিলোমিটার দূরে অবস্থিত সমুদ্রের মাঝখানে লোহার পিলারের উপর দাঁড়ানো একটা মিলিটারি পোর্ট। যুদ্ধ শেষ হলে ব্রিটিশ নৌবাহিনী পোর্টটাকে ফেলে রেখে চলে যায়।
তারপর কয়েক বছর ওটা ফাঁকাই পড়ে থাকে। উনিশশো ছেষট্টি সালে একজন ব্রিটিশ সাবেক আর্মি অফিসার এখানে বসে একটা রেডিও স্টেশন চালাতো, মানে সরকারের অনুমোদন না নিয়েই রেডিওতে গান বাজাতো, কিন্তু ব্রিটিশ সরকার তাতে বাধা দেয়। তারপর ওই লোকটা তার পরিবার সহ ওই প্ল্যাটফর্মে বসবাস করা শুরু করে। আর কিছুদিন পরে তিনি ঘোষণা দেন যে এই জায়গাটা এখন থেকে একটা স্বাধীন দেশ, এর নাম the principality of Sealand. আমি এই দেশের রাজা প্রিন্স রয়। উনিশশো চুয়াত্তর সালে ব্রিটিশ নেভি এসে তাদের সরাতে চায়, কিন্তু রয়ের ছেলে মাইকেল বন্দুক নিয়ে দাঁড়িয়ে যায়। গুলি চালায়নি, তাও ব্রিটিশ নেভি চলে যায়। পরবর্তীতে নেভি ব্রিটিশ আদালতে মামলা করে, কিন্তু আদালত বলে এই জায়গাটি ব্রিটিশ জলসীমার বাইরে, তাই ওই জায়গা আমাদের এখতিয়ারে পড়ে না। ওই একটা লাইনই সিল্যান্ডকে একটা আলাদা দেশের পরিচয় দিয়ে দেয়। দেশের মূল মালিক রয় মারা গেছেন, কিন্তু তার ছেলে মাইকেল প্রিন্স অফ সিল্যান্ড হিসাবে দেশ চালান। বিশ্বের অনেক পর্যটক এদেশে ঘুরতে যান, কেউ কেউ আবার সে দেশের নাগরিক হয়ে যান। আপনি আমি কখনোই এটাকে দেশ হিসেবে না মানলেও জাতিসংঘ এই দেশ নিয়ে কখনোই কিছু বলে না। এমনকি বিশ্বের অনেক দেশও এটাকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছে। তো বন্ধুরা, কমেন্টে জানিয়ে যাবেন এমন একটি ছোট দেশ কি স্বীকৃতি পাওয়ার যোগ্য, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব তথ্যবহুল ও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।